হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছ ভুনা রেসিপি। রুই মাছ মটরশুঁটি দিয়ে ভুনা দেখাবো। তো এখানে মটরশুঁটি নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ পরিমাণ মতো, আর একটা টমেটো এভাবে কেটে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচামরিচ, আর পাঁচ পিস আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। তো এখানে সব ধরনের মশলা আছে। এখন আমি রুই মাছে দিয়ে দিব হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নিব, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে। ভালো মতো মাখা ঝাঁকা করা হয়ে গেলে তো কড়াইতে দিয়ে মানে চুলাতে দিয়ে দিলাম কড়াই। এখন তেল দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি একে একে মাছগুলাকে দিয়ে দিব। মাছগুলাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এখন উল্টে দিব। মাছটা এখন উল্টে দিব। দেখেন মাছগুলো প্রায় লাল লাল হয়ে আসছে। এরকম লাল লাল করে ভাজতে হবে, যেহেতু ভুনা করব একটু কড়া করে ভাজলে ভালো লাগবে। তো এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিব। এখন আমি দিয়ে দিব সামান্য একটু তেল অ্যাড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে, ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি পেঁয়াজটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব নরম হওয়ার জন্য। তো দেখেন আমার পেঁয়াজ পেঁয়াজ নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে অ্যাড করব টমেটো, একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি মটরশুঁটিগুলো অ্যাড করে নেব, এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। তো এগুলো আমি দিয়ে দিলাম একসাথে। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এই যে দেখেন দশ মিনিট পরের লোক। এখন আমি পানি অ্যাড করব। এখন আমি মাছগুলাকে দিয়ে দিব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। দশ মিনিট পরের লোক। এই যে আমার মাছ ভুনা প্রায় হয়ে এসেছে। দেখেন কি সুন্দর ভুনা ভুনা হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আর বলবেন কেমন হয়েছে। এখন তো মটরশুঁটির সিজন, এই সিজনে মটরশুঁটি দিয়ে মাছ রান্না করলে খুবই মজা লাগে। আপনার ধরেন রুই মাছ, শোল মাছ, সব ধরনের মাছই খুব মজা লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।